আমি আপনাদের সামনে এই মুহূর্তে একটি পেশেন্টকে প্রেজেন্ট করছি। পঁয়ত্রিশ বছর বয়স্ক এক মহিলা, উনি আমাদের কাছে এসেছেন তার পেটে প্রচন্ড ব্যথা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে তার একটা বমি বমি ভাব ছিল। এছাড়াও তার লাইপেজ এবং অ্যামাইলেজ খুব হাই ছিল, বিশেষ করে লাইপেজ প্রায় হয়ে গিয়েছিল সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেনের মতো, প্রায় ছশো সাতাত্তর হয়ে গেছিল। এবং উনি তার আগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি চিকিৎসা করিয়েছেন, রংপুর, ঢাকা, দিনাজপুর, এই বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন। কিন্তু কিরকম কি রেজাল্ট পেয়েছিলেন সেখানে উনি নিজের মুখেই বলছেন আপনাদের। আর আমাদের কাছে এই যে মোটামুটি প্রায় এক বছর হয়ে গেল, উনি একটা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে সাফার করছিলেন, বিশেষ করে acute exacerbation of chronic pancreatitis ছিল এবং যাতে তার মাঝে মাঝে জ্বরও আসতো, এরকম পজিশনে উনি আমাদের কাছে এসেছিলেন এবং দীর্ঘ প্রায় পাঁচ ছ মাস চিকিৎসার পরেই ওনার অনেক সিমটম চলে যায় এবং বর্তমানে উনি প্রায় সুস্থ আছেন। এখন মোটামুটি উনি কিছুটা মেনে গুনে চললেও এখন খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া ভালোই আছে, সবকিছুই এখন স্বাভাবিক, অনেকটাই বমি কমে গেছে। যাই হোক, আমি এগুলো নিজের মুখে বলবো না, উনি এই দীর্ঘ চিকিৎসা পাওয়ার পর কেমন আছেন সেটা উনি ওনার নিজের মুখেই বলবেন। আমি এখন পেশেন্টের কাছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, উনি আপনাদের সমস্তটা মানে ডিটেলস বলবেন। বলুন আপনি।
আমি মনে করি যে আমার যে পেটে প্রচণ্ড ব্যথা ছিল, আমি পীরগঞ্জে, দিনাজপুরে, রংপুরে, ঢাকায় ঘুরছি, কোনো রেজাল্ট পাইনি। তখন আমি একজনকার মুখে শুনছিলাম যে ওখানে একটা ডাক্তার আছে, কলকাতার ডাক্তার বসে হোমিও ওষুধ দেয়, সব চিকিৎসা ভালো হয়। তারপরে আমি আমার বাবাকে নিয়ে আসছি। ছয় মাসে আমি রেজাল্ট খুব সুন্দর পাইছি। ছ মাসের পরে আমি এখন অনেক সুস্থ, অনেক ভালো আছি।
আপনার পেটের ব্যথা চলে গেছে?
চলে গেছে আমার পেটের ব্যথা, এখন কোনো পেটের ব্যথা নাই, আল্লাহ দিলে আমি খুব সুস্থ আছি।
আর বমি বমি ভাবটা বা কোনো অন্য কোনো?
আমার বমি ভাব নাই, পেটের ব্যথা নাই, জ্বর নাই, কাশি নাই। আমি এখন আল্লাহ দিলে আমি খুব ভালো আছি।
আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি যে ওনার এখন যেটা হয়ে আছে যে একটা প্যানক্রিয়াটিক ক্যালকুলি আছে, এছাড়াও ওনার ওই জায়গাটাতে এখন যে অবস্থা রয়েছে সেটা হচ্ছে একটা ক্যালসিফিকেশন হয়ে গেছে এবং এই অবস্থায় উনি আছেন এবং আর কোনো সিমটম নেই, কোনো ব্যথা নেই, কোনো অসুবিধা নেই। দেখা যাক, উনি এখনো আমাদের আন্ডারে থাকছেন, আছেন চিকিৎসায়। আমরা আরো কিছুদিন ওনাকে দেখে তারপর ওনাকে আমরা ওনাকে ছেড়ে দেব। তার মধ্যে আরো কোনো পরিবর্তন হয় কিনা, অর্থাৎ নেক্সট ফলো আপে আমরা আবার জানাতে পারবো যে আমরা ওনাকে কখন ছেড়ে দেবো এবং মোটামুটি আমরা বলবো যে হ্যাঁ, আর আর আসার দরকার নেই। ধন্যবাদ।